কথায় বলে জোর যার মুল্লুক তার, এ যেন বাপের রাস্তা পেয়েছে। ডেল্টা হসপিটালের উল্টা পাশে অর্ধেক রাস্তা দখল করে ফজরের থেকে শুরু করে বিকাল তিনটা চারটা পর্যন্ত কিছু অসাধু ব্যবসায়ী মাছ বিক্রি করছে। যখন আমি ভিডিও ধারণ করতে যাই আমাকে বাধা দিতে আসে। অতঃপর যা হলো এ যেন দেখার কেউ নাই। চলুন আমরা এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আসলে এখানে কারা চাঁদাবাজি করছে আর কেনই বা রাস্তা দখল করে মাছ বিক্রি করছেন বিক্রেতা।
আসতেছে, ওনাদের নিত্যপণ্য জনগণ কিনতেছে। এখন আপনারা বলতে পারেন ভাই, আপনারা এইটা করতে পারেন ভাই, এইটা করতে পারেন যে ওদেরকে বলতে পারেন মাঝখানে না বসে যতটুকু পারা যায় চাপানো, কারণ এই এলাকার যত মানুষ বাজার করে নাইনটি পার্সেন্ট মানুষ এখান থেকে বাজার করে।
আচ্ছা, আপনি যে প্রশ্নটা করছেন আমাকে, এটার আমি ব্যাখ্যাটা দিচ্ছি।
এটা আমাদের যে বাজার আমরা করতেছি, আমরা না হলে এক নাম্বার যেতে হয়, না হলে
না না না, আমি আমি আপনাকে ব্যাখ্যা, ঠিক আছে, আপনাকে আমি সেই ব্যাখ্যাটা দিচ্ছি। আমরা জনগণের লেগে সস্তা, আমরা জনগণ এমন একটা মানুষ, ধরেন আপনার বাসার সামনে মাছ নিয়ে গেছে, সেখান থেকে আপনি কিনবেন, সেই মাছটা ভালো না পচা সেটা আপনি দেখবেন না, আপনি বাসার সামনে থেকে আপনি কিনবেন। এখন জনগণ চাচ্ছে যত কাছে পায় ততই ভালো। ওই জনগণ হেঁটে বাজারে যাবে, টাকা খরচা করে যাবে, এটা জনগণ দেখে না।
এইটা কিন্তু একসময় এখানে চাঁদা নেওয়া হইতো, গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে আর চাঁদা নেওয়া হচ্ছে না। কিন্তু এখন আমাদেরকে যতটুকু কর্নারে পারা যায় এতটুকু বলেন, কিন্তু ওনাদেরও জীবিকা নির্বাহ হচ্ছে, যারা কিনতেছে তারাও সহজ হইতেছে। এইটা একটা
আমরা তো সেটাই বল, আমি তো বলি না, আমার এখানে কোনো কিছু না, আমার জাস্ট হচ্ছে, আমার জাস্ট হচ্ছে আমি ফুটিয়ে তুলছি যে এটা আসলে কর্তৃপক্ষের দেখা উচিত।
মাঝখানে যাওয়াটা এটা আমাদের অপছন্দ, আমরা কিনারে বসি, আমাদেরও জীবিকা হচ্ছে
মেন রাস্তা বন্ধ করে আপনারা ব্যবসা করবেন, বাজার বসাবেন।
না। এইটাও এইটা না, এই মাঝখানে যাওয়া এটা অবশ্যই অন্যায়। যতটুকু কর্নারে পারা যায় করবে, তাদেরও জীবিকা নির্বাহ হচ্ছে, কাস্টমার এখান থেকে কিনতে পারতেছে, সবারই সুবিধা হচ্ছে। এখন আপনারা যেটা বলতে পারেন, যদি বাজার বন্ধ করে দেন তাহলে যারা বিক্রি করতেছে তাদেরও কষ্ট হচ্ছে, যারা কিনতে তাদের আমরা কর্নারে চাপায় বসতে পারি, কর্নারে
ভাই, আমার বাজার বন্ধ করার আমি কেউ না, আমি বাজার বন্ধ করে কেউ না, জাস্ট হচ্ছে এটা যাতে কর্তৃপক্ষ দেখে।
না। আপনারা তো মাধ্যম, আপনারা আসতেছেন অবশ্যই ভালো, ওনাদেরকে একটা ডিরেকশন দেন যতটুকু পারা যায় কর্নারে বসে ওনারা বাজার করবে। হ্যাঁ, মাঝখানে না যাক, মাঝখানে গেলে চলাচল অসুবিধা হয়
আপনি কি জানেন এই যে গত পাঁচই আগস্ট থেকে জোর যার মুল্লুক তার, মানে ধরেন আপনার শক্তি আছে, এক মিনিট let me finish, আপনার যতটুকু শক্তি আছে, মনে করেন যে
না। আমাদের কিন্তু এইখানে ওরকম হচ্ছে না ভাই, এইখানে কেউ ঝামেলা করতেছে না আপাতত।
কেউ কোনো চাঁদা দিচ্ছেন না,
না, এখানে পাঁচ তারিখের পর চাঁদা লাগতেছে না, আল্লাহ যদি হয় আমরা অবশ্যই বলতাম, এখানে কারোই পাঁচ তারিখের পর চাঁদা লাগতেছেন, কিন্তু এতটুকু বলতে পারেন চলাচলের অসুবিধা না করে যাতে রাস্তার কর্নারে বসে বেচা কেনা করে, এটা জনগণের চলার অসুবিধা হয়, আমাদের বেচা কেনা সহজ
পাঁচ তারিখের পর থেকে কোনো চাঁদা নিতেছে না।
দেখেন তারা কয়টা লাইন করেছে ইতিমধ্যে, এই পাশে একটা লাইন, এই পাশে একটা লাইন, এই পাশে একটা লাইন, মাঝখানে একটা লাইন,
হয়।
পাশে থাকো, শুনে না, শোনে না।
কেউ শোনে না, এই পাশে একটা লাইন, ওনারা রীতিমতো ক্যামেরা দেখে আরো চাপাইছে। তার মানে এই তো বুঝতে পারছেন জনগণ, মানুষ, পথচারী, এদিকে আসেন, পথচারী কোথায় চলে গেছে দেখেন অবস্থা।
পথচারী কোথায় চলে গেছে? আমি যদি ক্যামেরাটা একটু ঘুরাই এদিকে, এদিকে একটু আগে একটা ট্রাক ছিল, ট্রাকটা চলে গেছে, ট্রাকটা রাস্তার মাঝখানে রেখেছে। সবাই সবাই ভিডিওটি শেয়ার করে কর্তৃপক্ষকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি একটি কথা বলতে চাই, যারা এখানে বসে মাছ বিক্রি করছে, যারা ব্যবসা করছে, কর্তৃপক্ষের কাছে এটি আবেদন করছি ওনাদেরকে যাতে একটি ব্যবস্থা করে দেয়, আর এই জনগণের রাস্তা দখল না করে যাতে রাস্তায় বসে মাছ বিক্রি না করতে হয়। আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
তিনটা পর্যন্ত বসে, তিনটা বসে।
তিনটা পর্যন্ত, এখন বাজতেছে একটা, আমরা এখন কোথায় আছি?
আমি প্রতিদিনই আমার মেয়েদের মেয়েদের ছেলেদের
রাস্তার বারো আনি তারা দখল করে রাখে।
বারোয়ানি দখল,
আমি বলছি যে তোমরা দুই সারি বসো অন্তত,
স্কুলে নিয়ে আসা করি, তখনও দেখি তিনটা পর্যন্ত এখানে
রাস্তাটা আরো
তাহলে পুরোটা
বসে।
অনেক দূরে তো, রাস্তাটা তো অনেক দূর, কিন্তু তারা সীমাবদ্ধ করে বসলো হয়। তারা রাস্তার মধ্যে এসে
তারা ওখানে বসতে পারে।
এক নাম্বার থেকে টেকনিক্যালের দিকে যাইতে,
একটা সমস্যা আরো অনেক সমস্যা দেখা দিবে। ভাই কথা শুনেন, একটা সমস্যা আরো অনেক সমস্যা দেখা দিবে। রাস্তাটা কমার কারণে গাড়ি ঘোড়ার যানজটের কারণে, রাস্তা কমার কারণে গাড়ি ঘোড়া যানজট বেড়ে যাবে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের ভয়াবহতা, দুর্ঘটনা হওয়ার মতো অবস্থা তৈরি হয়ে যাবে।
এদিকে তাকান, ক্যামেরা তাকান।
সেই জন্য ফুটপাত থেকে এগুলো, রাস্তা থেকে এগুলো তুলে একদম ম্যানেজ করে দেওয়া দরকার।
আমি এখান দিয়ে প্রত্যেকদিন যাই, আমি তাদেরকে বলি যে তোমরা অন্তত এক দুই সারি কাছে থাকো, এখানে আসো না, এখানে আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে তারা কথা শোনে।
সেক্ষেত্রে জনজীবনের অবস্থা খারাপ হতে পারে।
আচ্ছা, এমন বিষয়টা মিরপুর এক নাম্বারের থেকে আমি যদি টেকনিক্যালের দিকে যাব, ঠিক আপনারা রাস্তার বাম পাশেই দেখতে পাবেন রাস্তা বারো আনি তেরো আনি দখল করে তারা আসলে ব্যবসা করছেন। এখানে যারা ব্যবসা করছেন তাদের অভিযোগ হচ্ছে কেউ কাউকে আমরা চাঁদা দিচ্ছি না, কিন্তু আমরা এখানে বহু বছর যাবৎ ব্যবসা করছি।